দেখুন, আজকে বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর না এবছরও আমাদের প্রশাসনের সহযোগিতায় আজকে গোঘাট থানা বা এসডিপিও স্যার, বড় সাহেব, প্রত্যেকের সহযোগিতায় আজকে পুজো কমিটিকে চেক তুলে দেওয়া হচ্ছে। এটা তো সবাই খুশি, মা আসছে মানে আমরা সবাই খুশিতে আছি যে কটা দিন আমরা বাড়ির মাকে যেমন লালন পালন করি, মাকে যত্ন করি, সেরকমভাবে আমরা পুজোর মণ্ডপে মা আসছেন মানে খুব খুশির খবর। আর মায়ের কাছে প্রার্থনা করি, জগৎজননী দুর্গার কাছে প্রার্থনা করি, প্রত্যেকেই সুস্থ থাকুক, সুন্দর থাকুক এবং ভালো থাকুক, আর সব পরিবারকে নিয়ে খুব খুব পুজোয় আনন্দ করুক।
দিয়ে যদি কিছু রেলিংয়ের মতো করে দেওয়া যায় সেটা দেখবেন। ব্যস্ততম রাস্তা যেহেতু, কারণ নিজেদের আনন্দ করতে গিয়ে অপরের যেন নিরানন্দ না হয়, এটা দেখবেন। আর একটা জিনিস, যেটা আমাদের পারমিশন দেওয়ার সময় পারমিশন কিছু কিছু পুজো কমিটি নিয়েছে 2 তারিখ, আর কিছু নিয়েছে 3 তারিখ, যেটা আমাদের অফিস থেকে দেওয়া হয়েছে। যেগুলো 2 তারিখে নিয়েছেন সেগুলো অবশ্যই 3 তারিখের মধ্যে প্যান্ডেলগুলো খোলার ব্যবস্থা। বিশেষ করে রাজ্য সড়ক 2 নম্বর মানে আরামবাগ টু বকুলপুর রাস্তার 4টে পুজো কমিটিকে অনুরোধ করব। একটা হচ্ছে খায়ের দিঘি পুজো কমিটি, খাঁদিঘি যেটা বাস স্ট্যান্ডে হয়, একটা হচ্ছে মদিনা, আর একটা হচ্ছে বেলি, বা পাশাপাশি ব্যাঙায়ের যেটা রয়েছে ওটা একটু দূরেতে রয়েছে। কিন্তু এই তিনটে পুজো কমিটির সমস্যা হচ্ছে ওদের পুজোগুলো হয় একদম আমাদের রোড।
একাদশী পর্যন্ত আমরা একাদশীর দিন আমরা বিসর্জন করে থাকি, প্রতিমা নিরঞ্জন করে থাকি। প্রত্যেকে জোরহাত করে অনুরোধ করব, প্রত্যেকেই আসুন। আমরা যে সমস্ত অনুষ্ঠান সূচি ডালি সাজিয়েছি এই বছর 2025 সালের দুর্গোৎসবেতে আপনারা
আমাদের আরামবাগ লোকসভার সাংসদ মিতালিদি আছেন, আমাদের লাইন ডিপার্টমেন্টের সকলে, সর্বোপরি আপনারা পুজো কমিটি। আমাদের বলার কিছু নেই, কেননা আপনারা দীর্ঘদিন ধরে পুজোটা করে আসছেন, যেটা মহারাজ বলে গেলেন বা আমাদের এমপি ম্যাডামও বললেন, আর সেই কথাগুলো রিপিট করছি না। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বা অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। যে এই 4টে দিন
দুর্গাপূজা কমিটি একযোগে তুলে দিচ্ছেন পূজ্যপাদ মহারাজ স্বামী প্রতিমুখানন্দজি মহারাজ এবং এমপি মিতালি বাগ মহাশয়া। এরপর তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব 1 নম্বর পঞ্চায়েত সমিতির মাননীয় সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা মহাশয়কে। একটু করতালি সবাই।
সরকারি অনুদান পাচ্ছেন এবং যারা সরকারি নিয়মকানুন মানছেন না, আইন মানছেন না, তাদের কিন্তু ব্ল্যাক লিস্টেড করা হবে। ব্ল্যাক লিস্টেড করা হবে মানে যারা অনুদান এবছর পাচ্ছেন, নেক্সট ইয়ার থেকে কিন্তু পাবেন না। সুতরাং আমি এটা সবাইকে আমি বলতে চেয়েছি, আমি জানি সবাই আপনারা আইন নিয়ম মেনে চলেন, কিন্তু দু একটা পুজো কমিটি আমাদের সত্যিই খুব বিরক্তির কারণ হয়, যখন বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, প্রচুর মাইক বাজছে, অনেক রাত অব্দি মাইক বাজছে, এটা যেন না হয়। আমি সেই সব পুজো কমিটিকে আমরা সাবধানবাণী দিচ্ছি, এরকম যেন না হয় যে আমাকে কাউকে ব্ল্যাক লিস্টেড করতে হচ্ছে। আমি আর বিশেষ কিছু বলবো না, সবাই ভালোভাবে পুজো কাটাবেন, সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি।